হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখা পাইবেন নাকছেন, আমরা আছি মাছ মারবে। এই যে আমার কালু মাসান, এটা জাল মানে গোটাইবে নাকছে। এই যে এটা ছিটকে জাল কই আমরা, আমার ঘরুয়া ভাষা, ধুবড়ির ভাষাত আর কি। তো এই যে একটা মক্কেল সিগারেট টিগারেট খেয়ে আছে, এর বাপকে এই ভিডিওটা দেখাম। আর এই যে এটা মোর ভাগ্নে, এটাও সিগারেট খাইছে। আর মোর পাশ পাশে এই যে এটা তো বিয়ে করা, সিগারেট কো, বিড়ি কো, আরো যদি বড়টা খায় তাও কোনো অসুবিধা নাই। এই মুই তো সাদা খাঙাই, ওটা জানে না, মোর বউও জানে।
এই সাদা খাবা নাকছি।
হ্যাঁ, সাদা খাবে নাকছি। তাই এই যে মুই দেখাবে নাকছি নদীটা, এই নদীটাত আমরা মাছ মারমু আজকে। আর মাছ কেমন পাই তোমাক দেখাম এলা। দেখা পাইবেন নাকছেন, এই যে এটা নদী, ছোট একটা নদী, জানি না মাছ পামো না নাই, কবার না পাং। কিন্তু আমরা মোটামুটি সকালে অর্ধেক করে দেখাং, কল বাইরে না দেখাং, কি জন্য? কলত কি পেন্দা আছে, ওটা দেখালে ভেজাল আছে, ওই জন্য তোমাক না দেখাবে নাকছং। এই যে দেখো নদী। আর আমার বাড়ি থেকে কমসে কম 10 কিলোমিটার ফাঁকত আসি সেনে মাছ মারবে আসলাম। এই যে দেখো, আমরা গাড়ি টাড়ি নিয়ে আসছি, গাড়ি টাড়ি পার্কিং করলাম, এলা আমরা মাছ মারবে নামবো। আজি এই যে জাল খুলবে।
হ্যাঁ, হয় নাই, হয় নাই, হয় নাই, এলা কাটাকাটি।
তো গাইস, দেখা পাবেন নাকছেন, আমরা আমার মাছ টাছ মারা শেষ। এলা এই যে আমার মক্কেল গিলে এই যে গা ধুবে নাকছে। এই নদীর পাড়তে একটা কল আছে, এই যে আরেকজন ফের এটি সুসু করি আছে। দেখো, এই যে তৈয়ের কল পাইছে, কি আজাদিত গা ধুবে নাকছে। মাছগুলো তো দেখান। এই যে গাইস, আমার গাড়ি, এলা আমরা রেডি হলাম, যাবো বাড়ি। এই যে আমার জাল, আর আমার এই যে ব্যাগের ভিতরে মাছ। দেখো, দেখো, এখন আর কি দেখো, কি অবস্থা দেখো, মাছ ধরতে ধরতে। মাছ পাচ্ছি কিন্তু সবাই মিলি 1 কেজি মাছ। আর অবস্থা দেখলে তো বেয়া থাকে, এই দেখো না কি অবস্থা। হয়, হয় যে। কিসের জন্য? দেখছেন, মোর ভাগ্নে কবা দেখছে, এই ভিডিও বানার জন্য বলে মাছ পাইনি। আর এটা তো অবস্থা শেষ, 3 দিন থাকি ভাত খায় না।